সকলকে জয় যিশু। আত্মার এই খড়গের অনুষ্ঠানে আমি আপনাদের সকলকে স্বাগতম জানাই। প্রিয়জনেরা, যখন আমরা ঈশ্বরের বাক্য শুনি, ঈশ্বরের বাক্য আমাদেরকে নতুন জীবন, নতুন কৃপা এবং নতুন অনুগ্রহ দান করে। প্রথম যোহনের পত্র অধ্যায় 1 পদ সংখ্যা 2-তে লেখা রয়েছে, কেননা সেই জীবন সত্যি আত্মপ্রকাশ করেছিল, আমরা তা দেখেছি, তার বিষয়ে সাক্ষ্য দিচ্ছি, আর তোমাদের কাছে সেই অনন্ত জীবনেরই সংবাদ জানাচ্ছি, যা পিতামুখী ছিল ও আমাদের কাছে আত্মপ্রকাশ করেছে। প্রিয়জনেরা, আজকে সাধু যোহন আমাকে এবং আপনাকে বোঝাতে চাইছে, বিশ্বাস করো, আমরা তাকে দেখেছি, স্পর্শ করেছি, তার অনুগ্রহ লাভ করেছি, আর তোমরাও তার অনুগ্রহ লাভ করতে পারবে। যদি আপনি প্রভুর বাক্যের ওপর বিশ্বাস করেন, আমাদের সাথে যুক্ত হন। প্রতি সোমবার বিকেল 5টায় আমরা আরাধনায় যুক্ত হই অক্সিলিয়াম রিট্রিট সেন্টারে। আপনি যদি চান আমাদের সাথে যুক্ত হতে পারেন। প্রভু আপনাকে আশীর্বাদ দান করুন। শেয়ার অবশ্যই করুন। জয় যিশু সকলকে।